হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চেনা যায় আমাকে নিকাব করলে? এটা এমন একটা জিনিস, মানে তুমি জাস্ট ঝটপট, কোনো ধরনের কোনো পিন ছাড়া, সময় ছাড়া, জাস্ট তোমার এক মিনিটও লাগবে না এই জিনিসটা পরে রেডি হয়ে যেতে, ঠিক আছে? আজকে এই মুহূর্তে আমি পরে আছি হুর abaya সেট, ঠিক আছে? হুর abaya সেট দিয়ে তুমি নিকাবও করতে পারবে এবং এট the same time তুমি এভাবে করে হিজাবও করতে পারবে। টোটালি your wish যে তুমি কি করতে চাও অ্যাকচুয়ালি। এবং এত সুন্দর একটা কালার পরিয়েছে ওরা আমাকে, oh my god, this is a very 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 rare colour and a must have colour, ঠিক আছে? এটা হচ্ছে একদম perfect beige, nude beige colour যেটাকে বলা হয়। এবং এটার ম্যাটেরিয়ালটা দেখো একটু ডিফারেন্ট, একটু কাইন্ড অফ একটু সেলফ ওয়ার্ক সেলফ ওয়ার্ক টাইপের, খুবই সফট টাইপের একটা ম্যাটেরিয়াল এবং এত সুন্দর একটা collection, you will love it, ঠিক আছে? হজ বলো, উমরা বলো, রেগুলার পরার জন্য বলো, বাচ্চার মায়েরা বলো, মানে সবার গো টু লুকের জন্য পারফেক্ট একটা আউটফিট। এই মুহূর্তে আমি পরে আছি ফ্রম প্রিমিয়াম আবায়া। হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটা বলো, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়ে বেসিক্যালি টু পিসের একটা সেট। এই সেটের মধ্যে আমরা হচ্ছে গিয়ে ইনার পাচ্ছি। ইনার বলতে পুরো একটা বোরকাই পেয়ে যাচ্ছি, ভেতরে টোটালি একটা বোরকা আছে এবং সাথে একটা রেডি হিজাবের মতো একটা তোমার হচ্ছে গিয়ে হিজাব থাকবে, ঠিক আছে? সেই হিজাবটা দিয়ে তুমি আবার নিকাবও করতে পারবে, হিজাবও করতে পারবে, কোনো ধরনের কোনো পিনও লাগবে না, সময়ও লাগবে না, ঝামেলাও নাই, একেবারে ঝামেলা ফ্রি জিনিস এবং পরলে অনেক সুন্দর লাগে। এটার ম্যাটেরিয়ালটা না সিল্ক আর কটন মিক্স করলে যে ম্যাটেরিয়ালটা হয়, এটা হচ্ছে সেই রকম একটা ম্যাটেরিয়াল। এটা টোটালি ইম্পোর্টেড একটা ম্যাটেরিয়াল, হ্যাঁ, আর কাইন্ড অফ একটু স্ট্রেচি আছে, ঠিক আছে? একটু স্ট্রেচি আছে, যে এরকম দেখো টানলে বড় হয়, স্ট্রেচি টাইপের একটা ম্যাটেরিয়াল এবং this is very very comfortable, very comfortable, you will love it. এটা টোটাল কালার আছে আটটা, তার মধ্যে আমি একটা কালার পরে আছি এই মুহূর্তে। হিজাবের সাইজটা ফ্রি সাইজ থাকবে টোটালি, হুম। আর বোরকার যে সাইজটা আছে, বোরকার সাইজটা হচ্ছে as usual fifty two, fifty four, fifty six size হবে। আর এছাড়া অন্য কোনো সাইজ যদি তুমি কাস্টমাইজ করতে চাও সেক্ষেত্রে হয়তো বা চার্জ বাড়বে বা কাস্টমাইজ করে দেওয়া যাবে, ওকে? সো যারা যারা নিতে চাচ্ছি just screenshot and order to Premium Abaya. দেরি করলেই মিস হয়ে যেতে পারে, কারণ সুন্দর সুন্দর শেডগুলো জাস্ট শেষ হয়ে যায়, ওকে? সো যারা যারা জয়েন হয়ে আছেন, লাইভ চলাকালীন অর্ডার করলে আপনাদের কিন্তু টোটালি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ দিয়ে দিতে হবে অর্ডার করতে হলে, লাইভ চলাকালীন যদি আপনি অর্ডার করতে চান, ওকে? সো আমি যেটা পরে আছি এটা তো আমি পরেই আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমি যেটা করব, ব্ল্যাক কালার দুইটা একসাথে দেন, ব্ল্যাক কালার দেখাবো, হ্যাঁ। সো ব্ল্যাক কালারের সেটে আমরা কি পাচ্ছি? একটা আবায়া পাচ্ছি, একটা হিজাব পাচ্ছি। আবায়ার ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, এই আবায়াটার দামই কিন্তু দুই হাজার টাকার উপরে আছে। ম্যাটেরিয়ালটা ভীষণ প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল, হাতের মধ্যে ইলাস্টিক দেওয়া থাকবে যেন এমনিতে হাত উঁচু করলে এদিক দিয়ে নিচে নেমে না যায়, আবার অজু করার সময় যেন আমি টেনে উপরে উঠিয়ে অজু করতে পারি, ঠিক আছে। দেন বাচ্চার মায়েদের জন্য যেন ইজি হয় সেই জন্য আবার যেটা করেছে, সামনের সাইড থেকে এরকম করে একটা জিপা অ্যাড করে দিয়েছে, ঠিক আছে, সাথে আবার হিজাবও থাকছে। সো আমি এটা আপনাদেরকে পুরোপুরি পরে দেখাতে চাচ্ছি। ব্ল্যাক কালারটা আমি হচ্ছে আপনাদেরকে পরেই দেখাই। শুধু তাই না, দুই সাইডে কিন্তু দুইটা আবার পকেটও আছে, ঠিক আছে, সব আছে একসাথে, মানে এক মানে এটা জাস্ট দেখেন, আপনারা গুনতে থাকেন যে কতক্ষণ লাগে আমার হচ্ছে গিয়ে টোটালি রেডি হয়ে যেতে। সবার আগে ব্ল্যাক কালারটা পরে নিচ্ছি আমরা এটার সাথে। ওকে, সো এই হচ্ছে গেল আমাদের ব্ল্যাক কালারটা। সামনের দিকের জিপারটা আপনি হচ্ছে সুন্দর মতো করে লাগিয়ে নিতে পারবেন, আবার হচ্ছে আপনি খুলেও খুলেও রাখতে পারবেন আপনার প্রয়োজন মতো। হ্যাঁ, এটা হচ্ছে বোরকাটা। এই হচ্ছে কি আমাদের দুই সাইডে দুইটা পকেট, এখানে অনেক কুচি দেওয়া আছে যার জন্য ঘের কিন্তু বেড়ে গিয়েছে। পুরাটার স্টাইলটা হচ্ছে এরকম। এবার হচ্ছে আমরা হিজাবটা পরে নিব। হিজাবটা আপনি নিকাব করতে পারবেন, আবার হচ্ছে হিজাবও করতে পারবেন। চিকন দুইটা ফিতা আমরা ভেতরে দিয়ে দিব, একদম হুর জিলবাব আমরা যেভাবে পরতাম ওইভাবে কাইন্ড অফ, ঠিক আছে। সো আপনি যদি নিকাব করতে চান, আপনি যেটা করবেন, ভেতরে যে দুইটা ফিতা আছে, হুম, ভেতরে দুইটা ফিতা আপনি হচ্ছে গিয়ে আগে বেঁধে নেবেন। এভাবে করে আপনি হচ্ছে গিয়ে বেঁধে নেবেন। বাঁধার পরে উপরের যে দুইটা পার্ট আছে, এই যে এই দুইটা পার্ট, এই দুইটা পার্ট আপনি চাইলে ভেতর দিয়েও করতে পারেন। পেছন সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেছন সাইডটা। আবার আপনি যদি চান যে না আপু আমি পেছনে, এই যে এই ফিতাটা আমি পেছনে বাঁধবো, আপনি হচ্ছে কি পেছনে বাঁধতে পারেন। ওকে, লাইক this. এবার আমরা যদি চাই যে না আপু আমি হচ্ছে নিকাব করব না, তাহলে এভাবে করে জাস্ট নামিয়ে নেবেন, দেখবেন যে এই সাইডটা একেবারে ফিটিং হয়ে গিয়েছে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে টোটাল সেটটা ব্ল্যাক কালারের মধ্যে। ম্যাটেরিয়ালটা হচ্ছে দেখো একটু ক্রেপ ক্রেপ টাইপের একটা ম্যাটেরিয়াল, একটু ডিফারেন্ট, আবার একটু স্ট্রেচি টাইপেরও আছে। সো এটা গেল ব্ল্যাক কালার, দুই সাইডে দুইটা বড় বড় পকেটও আছে। ওকে, এবং এটা তুমি যদি সেট নাও, মানে এটা হচ্ছে টোটালি আমাদের হুর abaya সেট। এই সেট নিলে এখন একদম হিউজ অফারে পাচ্ছ। ওকে, সো অফার প্রাইসটা আমি পরে বলে দিচ্ছি। যারা নিতে চাচ্ছি ব্ল্যাকটা, take a screenshot and order to premium abaya. আমি এটার একটা ছবি তুলে নিচ্ছি, হ্যাঁ দেখান আমাকে একটু, আরেকটা তুলেন, দেখুন। ওকে, সো এটা গেল হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। তারপরে ওমরার জন্য ওমরার জন্য মাস্ট have colour একটা আছে, হোয়াইট কালার, রাইট? সো আমরা হচ্ছে গিয়ে এবার হোয়াইট কালার দেখবো, এটা একটু খুলে আসি বাইরে থেকে।
ওকে, সো এবার হচ্ছে গিয়ে আমি চলে এসেছি, আমরা এবার দেখবো হচ্ছে গিয়ে হোয়াইট কালার। হোয়াইট কালার সেটটা দিয়ে দেন। এই সেটটা, এটা হচ্ছে আমাদের হুর abaya সেট। ঝটপট রেডি হয়ে যেতে পারবেন, কোনো পিন লাগবে না, কোনো সময় লাগবে না, কিছু না। এই বোরকাটাই হচ্ছে স্পেশাল একটা ডিজাইন। হাতের মধ্যে ইলাস্টিক করা আছে, সামনের সাইড থেকে জিপার আছে, কোমরে অনেক কুচি দেওয়া আছে, দুই সাইডে দুটো বড় বড় পকেট আছে, ঠিক আছে। সো এই হচ্ছে কি আমাদের ইনার বোরকাটা, এবং সাথে পেয়ে যাচ্ছি আমরা একটা হিজাব, যেটা আমি পরে আছি। পিন লাগবে না, নিকাবও করতে পারবেন, হিজাবও করতে পারবেন, ঠিক আছে। ওমরার জন্য এই কালারটা হচ্ছে কি একেবারে বেস্ট একটা কালার। সামনের সাইডে যেহেতু জিপার আছে, সো আমি সুন্দর মতো করে জিপারটা খুলে এই আবায়ার উপরেই পরে নিতে পারবো। আবায়াগুলোর বডি সাইজ আছে একদম তোমার খুব সম্ভবত forty six, forty eight, fifty এরকম হবে। অনেক অনেক তোমার হচ্ছে গিয়ে ইয়ে আছে, মানে বডি সাইজ আছে। হ্যাঁ, আমার নিজের লাইভ দেখে রেখে তোমার লাইভ দেখতেছি, বুঝো এবার। ও thank you dear, love you. এই যে দেখো, এখন হচ্ছে গিয়ে আমি হোয়াইট কালারটা পরে নিচ্ছি এটার উপরেই। হ্যাঁ, হোয়াইটটা পরার পরে এটা পুরা ওমরার জন্য একদম পারফেক্ট, একদম পারফেক্ট। কোনো ধরনের কোনো এক্সট্রা ইনার লাগবে না কিন্তু এটা ক্যারি করার জন্য, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে আমাদের হিজাবটা, হিজাবটা সেম ম্যাটেরিয়ালেরই থাকবে। ফার্স্টেই আমরা নিকাব করে নিব। নিকাব করার জন্য যেটা করতে হবে, এই যে ভেতরে যে ফিতা, চিকন ফিতাটা আছে, এটা ভেতরে বাঁধতে হবে। ওকে, সো ভেতরে আমরা হচ্ছে গিয়ে বেঁধে নিচ্ছি, এবং দেন হচ্ছে গিয়ে আমরা উপরের যে পার্টটা আছে, উপরের পার্টটা একদম, অনেকে আছে আইব্রোজ ঢেকে পড়তে চায়, তারা এইভাবে করে পড়তে পারবে, এইভাবে করে তারা হচ্ছে বেঁধে নিতে পারবে পেছন সাইড দিয়ে অথবা ভেতর দিয়ে। আর আমি একটু উপরে করে পড়তে পছন্দ করি, সো আমি হচ্ছে এইভাবে করে বাঁধবো, ঠিক আছে। তো ব্যাক সাইডটা হচ্ছে আমাদের এরকম, ব্যাক সাইডে আমরা হচ্ছে বেঁধে নিতে পারি। এবং দেন হচ্ছে গিয়ে আমাদের যদি আমরা নিকাব না পরি তাহলে আমরা জাস্ট এভাবে খুলে নিব, that's it. So এটা হচ্ছে গিয়ে আমাদের হোয়াইট কালার, দুই সাইডে দুটো পকেট আছে, সামনে জিপার আছে, হাতের মধ্যে ইলাস্টিক আছে, ম্যাটেরিয়াল ইম্পোর্টেড, সফট, কমফোর্টেবল, আর কি চাই। এটা একটা ছবি নিয়ে নিই আমরা। ওকে, সো হোয়াইটটা হচ্ছে বেস্ট ফর হজ, ঠিক আছে, হজ ওমরা, ঠিক আছে, হজ ওমরা এটার জন্য হচ্ছে কি একদম পারফেক্ট। ওকে, সো হোয়াইট অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এরপরে আমার পিঙ্কটা দেখাবো, আমার ফেভারিট। ওকে, সো এবার গেল হচ্ছে হোয়াইট কালারটা। এটা না গাউন মানে বোরকাটাই এত মানে ভালো কোয়ালিটি ফুল আমার কাছে লেগেছে যে এটা তুমি যে কোনো হিজাব দিয়ে you can carry, ঠিক আছে। আপু শুধু হিজাব নিলে প্রাইস কত, শুধু হিজাব নিলে প্রাইস কত, শুধু বোরকা নিলে প্রাইস কত, ফুল সেট নিলে প্রাইস কত, সবকিছু ডিটেলস আমি একেবারে লাইভের শেষে বলে দিব। আচ্ছা, সো এবার এবার দেখাবো হচ্ছে গিয়ে আমাদের হুর আবায়ার পিঙ্ক কালারটা। এইটা one of the best and rare pink shade, যেটা পাওয়াই যায় না। এটা হচ্ছে অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে। ওকে, সো ফার্স্টে হচ্ছে গিয়ে আমাদের এই যে ইনারটা থাকবে, কি সুন্দর না? উফ। আচ্ছা, আমি কি আরেকটা কাজ করবো নাকি, ভেতরে এটা পরে মানে পুরোপুরি না পরে জাস্ট ভেতরে এটা ধরে এভাবে করে ছবি তুলে ফেলবো নাকি, তাই না? চলো আমি তো ভালোই পারি নাকি? আচ্ছা, সো এটা হচ্ছে কি আমি আমি করি, এটা করি, দাঁড়াও নাকি না পুরোটা পরি থাক, আমাকে বলাই হয়েছে as I am their brand ambassador, so I have to, মানে মাত্র সাতটা আবার পরে দেখাতে হবে, সো এটা না পড়লে হবে না। সামনের সাইড দিয়ে হচ্ছে আমাদের এরকম জিপার থাকবে। দেন হচ্ছে গিয়ে চোরামি বুদ্ধি করা যাবে না, কাজের সময় কোনো চোরামি নাই। আপু হিজাব নেওয়া যাবে? হ্যাঁ, শুধু হিজাব নেওয়া যাবে, অসুবিধা নাই। শুধু আবায়াও নেওয়া যাবে, শুধু হিজাবও নেওয়া যাবে, সব নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমি জাস্ট এই কালারটা বেস্ট একটা কালার, এটা কিন্তু নিও। আমার পরাটা বেস্ট, ব্ল্যাকটা বেস্ট, হোয়াইটটা লাগলে নিতে পারো যদি তুমি উমরার জন্য যাও। ওয়াও, এই কালারটা কি সুন্দর। সামনের সাইডের চেনটা আমি লাগাচ্ছি, আচ্ছা লাগিয়ে দেখে যাও। এই যে ওকে, দুই সাইডে দুটো পকেট আছে, বড় বড় পকেট, এই সাইডেও আছে, এই সাইডেও আছে। হুম, ঘেরও মাশাআল্লাহ ভালোই আছে, ঘুরে ঘুরে দেখাই, মানে এটা পুতুল পুতুল লাগছে না এটা পরার পরে, হিজাবি বারবি। ঠিক আছে, এটার সাথে যে হিজাবটা আছে, হিজাবটা এখন আমি পরে নিচ্ছি, কোনো পিন লাগবে না, কিছু না, তুমি জাস্ট দৌড় দিয়ে রেডি হয়ে চলে যেতে পারবে। ওমরার সময় এই ধরনের আউটফিট গুলা কি যে ভালো। এই যে আমি নিকাব করে নিচ্ছি, ভেতরে যে দুইটা ফিতা আছে সেটা দিয়ে ফিটিং করে, ওকে, সো সেটা দিয়ে ফিটিং করে আমরা হচ্ছে গিয়ে নিকাবটা আগে করে নিব। ভেতরে নিকাবটা আগে করে নিলে হয় কি ফিটিংটা একদম পারফেক্ট আসে, আপনি নিকাব পরেন বা না পরেন। হ্যাঁ, ও দাঁড়াক, হ্যাঁ আমি হচ্ছে গিয়ে করে নেই, পরে নেই, তারপর হচ্ছে গিয়ে দিয়ে আসি। এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের বেঁধে ফেললাম না, এবার তুমি নিকাব না পরলে জাস্ট খুলে ফেলবে, শেষ। কেমন এটা best, this is a must have shade, অনেক কিউট না? এটা তোমরা চাইলে নিতে পারো, সুন্দর, অনেক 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 সুন্দর এটা একদম। ওমরার সময় এগুলো পরলে এটা এত ভালো লাগে, মানে তুমি এনি টাইম এনিওয়্যার দৌড়াদৌড়ি করতে পারবে, টাইম নিয়ে চিন্তা করতে হবে না, একদম পাঁচ ওয়াক্ত নামাজ একদম টাইম দিয়ে দেখবা যে জামাতের সাথে অ্যাটেন্ড করতে পারছো। ওমরার জন্য এই সেটটা বেস্ট হবে ইনশাল্লাহ। ওকে, এটা আমরা একটা ছবি নিয়ে নিই, এখানে বসে ছবি নিতে পারেন না? আর একটু আর একটু দূর থেকে তুলে। হুম, তুলছো তুমি? কেন টু এক্সে তুলতে পারো না? অত দূরে তুলো, যেভাবে তুলো ভালো ভালো করে তুলে দাও বাবা। এত সুন্দর লাইভে তোমার ছবি থেকে বেশি সুন্দর আসছে অনেক।
ছবি যদি সুন্দরই না আসে তোলার কোনো মানে আছে বলো? কালার কি আসছে মোটামুটি? আচ্ছা এনিওয়েজ ওকে, এটা এটা তুলে ফেললাম ছবি। এবার আমরা হচ্ছে এটা খুলে ফেলি। এটার কালারটা বেস্ট একটা কালার। এটা না ছবিতে কালারটা আসে নাই, এটা লাইভে ভিডিওতে যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেই কালারটা, এক্স্যাক্টলি এই কালারটা অনেক অনেক সুন্দর, অনেক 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 সুন্দর মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। লাইভ চলাকালীন অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হুম, সো আমি খুলে নিচ্ছি। এটার ভেতরে নিচের গাউনটাই অনেক ভালো লেগেছে আমার কাছে, মানে it's nice, তাই না? কিউট না? কুচিগুলো অনেক সুন্দর হয়েছে, এখানকার কুচিগুলো একদম পারফেক্ট। ওকে, সো এটা খুলে তারপর চলে যাচ্ছি। হিজাব ছাড়া কি নেওয়া যাবে? বোরকাগুলো আলাদা আলাদা দাম কত? হ্যাঁ আলাদা আলাদা নেওয়া যাবে, দামটা বলে দিচ্ছি, আগে একটু আমি পরে পরে দেখাই। তারপরে যে কালারটা দেখাবো সেটা একদম পাগল করা কালার। ওকে, তারপরে যে কালারটা দেখাবো এটাও হচ্ছে কি একদম পাগল করা colour. It's a peacock blue shade অথবা টিল কালার বলতে পারেন, পারফেক্ট টিল কালার, অনেক সুন্দর কালারফুল একটা শেড এটা। এটার সাথে আমরা ফার্স্ট একটা বোরকা পেয়ে যাচ্ছি এবং আমাদের হুর আবায়া সেটে আমরা হচ্ছে একটা হিজাব পেয়ে যাচ্ছি, রেডিমেড হিজাব, ঠিক আছে? সো আমরা ফার্স্টে কি করব, বোরকাটা পরে নেব। বোরকার সামনে জিপার দেওয়া থাকবে, দুই সাইডে পকেট দেওয়া থাকবে। Length fifty two, fifty four, fifty six আছে। এছাড়াও any size you can customize, কাস্টমাইজেশনে গেলে প্রাইস বাড়তে পারে। হ্যাঁ, তারপরে হচ্ছে লেন্থ আপনি ফিফটিও করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে গিয়ে তোমার স্ট্রেচি টাইপের একটা ইম্পোর্টেড ম্যাটেরিয়াল। কাপড়গুলো আরাম হবে, হ্যাঁ কাপড়গুলো বেশ আরামদায়ক কাপড়, বেশ আরামদায়ক। হাতের মধ্যে এরকম করে ইলাস্টিক দেওয়া থাকবে। ওকে, সো আমি হচ্ছে গিয়ে টান দিয়ে পরে নিচ্ছি আপনাদের জন্য this colour. Wow, gorgeous, it will look gorgeous on you একদম। হ্যাঁ, এটা পুরাটাই আপনি লাগাতে পারবেন, আমি জাস্ট যেহেতু অনেকগুলো জিনিসের উপর পড়েছে তাই জন্য লাগাই নাই। কিউট না? দুই সাইডে দুটো বড় বড় পকেট আছে, সামনে চেইন আছে, হাতে ইলাস্টিক আছে। এন্ড আমরা এবার যদি হিজাবটা পরে নেই, কোনো পিন লাগবে না রেডি হওয়ার জন্য, আপনার জাস্ট কোনো কোনো কিছুই লাগবে না, জাস্ট আপনি পরে ফেলবেন। ভেতরে এক্সট্রা ইনারও পরার কোনো দরকার নাই। হ্যাঁ, এই যে ভেতরে যে ফিতা আছে, ফিতা দিয়ে আমরা সবার আগে কি করব, সবার আগে আমরা নাকের মধ্যে করে নিকাব পরবো। আপনি নিকাবি হন বা না হন, আপনি হচ্ছে নিকাবের মতো করে সেট করে নেবেন আগে। হুম, নিকাবের মতো করে সেট করে নেবেন। এন্ড then হচ্ছে গিয়ে বাইরের সাইড, এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডটা। ওকে, সো ব্যাক সাইডটা তো একটা কোনা হয়ে থাকবে। দেন হচ্ছে আপনি এই সাইডটা বাঁধবেন। বাঁধার পর আপনার যদি মনে হয় যে আপু আমি নিকাব করব না, তাহলে আপনি জাস্ট এভাবে করে খুলে নেবেন। That's it. কেমন সুন্দর না? এটার একটা ছবি নিয়ে নিই আমরা।
ওকে, সো যারা যারা নিতে চাচ্ছে screenshot and order to premium abaya. Colour কি আসছে? কালার গুলো মনে হচ্ছে না যে আসে নাই আসে নাই এরকম, মানে it's so beautiful. এটা একটু সিল্কি টাইপের তো, সো একটু মানে তোমার হচ্ছে গিয়ে হিজাব ছাড়া বোরকা নেওয়া যাবে, শুধু বোরকা নেওয়া যাবে, কিন্তু হিজাব সহ সেট নিলে আপনি জিতবেন, সেক্ষেত্রে আপনি অফার পাবেন। আর যদি শুধু সিঙ্গেল সিঙ্গেল পারচেস করেন সেক্ষেত্রে আপনার মানে হচ্ছে একটু দামটা বেশি পড়বে। ওকে, সো আমি হচ্ছে গিয়ে এটা খুলে ফেলছি। এবার আমরা চলে যাবো নেক্সট কালারে। নেক্সট কোন কালার আছে? ওয়াও, সুন্দর একটা কালার, এ দেখো সুন্দর একটা কালার। এই যে আমাদের হুর আবায়া সেটের সুন্দর সুদিং একটা কালার। টোটাল কালার হচ্ছে গিয়ে আটটা, এবং বিশ্বাস করেন ভাই আটটা কালারই মাস্ট have. আমার যদি আমি যদি ইনরিসেন্ট ওমরাতে যেতাম না, তাহলে আমি এই আটটা কালারই একসাথে নিয়ে নিতাম, এত সুন্দর লেগেছে আমার কাছে। আপু চলে আসছি আমি। ওকে, এই কালারটা বেশি সুন্দর। হ্যাঁ, সবগুলো কালার অনেক বেশি সুন্দর না? ও সামনের সাইডের জিপার খুলি নাই, তো সামনের সাইডের জিপারটা খুলে টান দিয়ে হচ্ছে গিয়ে আমরা পরে নিচ্ছি। এই হচ্ছে গিয়ে আমাদের বোরকাটা, একটু ক্রেপ ক্রেপ স্টাইলের হচ্ছে গিয়ে ম্যাটেরিয়ালটা, stretchy spandex kind of different comfortable cotton আর সিল্ক মিক্স করলে যে মানে ফ্যাব্রিক আসে টেক্সচারটা ওই টেক্সচার। হ্যাঁ, সুদিং একটা মিন্ট কালার, সুদিং একটা মিন্ট কালার। দুই সাইডে দুইটা বড় বড় পকেট আছে, সামনের সাইডে জিপার আছে, হাতার মধ্যে করে ইলাস্টিক দেওয়া আছে, ঠিক আছে, বেলুন স্লিভ করা। এবং এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা হিজাব। হিজাব দিয়ে আমরা নিকাবও করতে পারবো, আবার হচ্ছে গিয়ে হিজাবও করতে পারবো। পিন ছাড়া কোনো ধরনের কোনো পিন লাগবে না, জাস্ট ওকে। প্রাইস কত আপু? প্রাইস হচ্ছে আমি একদম লাস্টের দিকে বলে দিব, লাস্ট পর্যন্ত যারা থাকবে তাদের। ওয়াও, এটা মাথায় দেওয়ার সাথে সাথে কি সুন্দর লাগছে। এটা একটা বেস্ট কালার, সুন্দর একটা মিন্ট কালার, মানে একদম থাকে না যে সুন্দর। সামনের সাইডে এরকম একটা কোনা হয়ে থাকে দেখো, পেছন সাইডে হচ্ছে গিয়ে এরকম কোনা হয়ে থাকে। দেন হচ্ছে গিয়ে আমরা এই যে এভাবে করে দেখো সুন্দর করে, এটা কিন্তু ভেতরেও বাঁধা যায় সামনেও বাঁধা যায়। হ্যাঁ, it's totally up to you যে তুমি কিভাবে বাঁধবে, সামনে বাঁধবে না পেছনে বাঁধবে। সবাই প্রিমিয়াম আবায়াতে একটা করে লাইক দিয়ে দিব। ওকে ওকে, সেটা হচ্ছে যদি নিকাব না করে এভাবে করে খুলে নিবে, শেষ। তো যার যার লাগবে এই কালারটা কেমন শুনুন, screenshot and order to premium abaya. Okay, সেটা আমরা একটা ছবি নিয়ে নিই। ওকে তারপর এটা কাপড়টা টোটালি ডিফারেন্ট, ডিলিট করো, এটা ভালো লাগেনি। আর কালারেরই অবস্থা কেন, একটু ব্রাইটনেস বাড়াও, মানে ব্রাইটনেস বলতে ফোনের ব্রাইটনেস না, ছবির ব্রাইটনেস।
দেখি একটু, কালার পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। I hate iPhone sixteen Pro Max. আবার তুলো, অনেক টাইম কনজিউম করে। আমার এখন এই লাইভ শেষ করে যেতে হবে বনশ্রীতে, হ্যাঁ এটা একটু বেটার। সো এই কারণে আমি হচ্ছে গিয়ে, আচ্ছা এটা যারা যারা নিতে চাচ্ছে screenshot and order to premium হবে, এই জন্য একটু তাড়াহুড়া করছি হালকা। ওকে, এটার কাপড়টা হচ্ছে দেখো একটু ক্রেপ ক্রেপ কাইন্ড অফ, একটু ক্রেপ ক্রেপ, একটু স্ট্রেচি। এটা একটা ইম্পোর্টেড নিউ ম্যাটেরিয়াল, সো এটাকে কি যে ম্যাটেরিয়াল বলবো ওরা ওভাবে করে, আমি জিজ্ঞাসা করেছি ওদেরকে, বলে যে আপু এটা একটা ক্রেপ সিল্ক কাইন্ড অফ একটা ম্যাটেরিয়াল, সো এটাই আর কি। ওকে, সো এটা গেল হচ্ছে কি আমাদের মিন্ট কালারটা, সবগুলো কালারই মাস্ট have. আপু হিজাবটা ভেতর দিয়ে বেঁধে দেখাও। ওকে, এখনই হচ্ছে হিজাবটা ভেতর দিয়ে বেঁধে দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। ভেতর দিয়ে বাঁধলেও দেখতে সুন্দর লাগে। ওয়েট আ মিনিট, আমি একটু এটা খুলে নেই। ওকে, সো এবার হচ্ছে গিয়ে আমরা চলে যাবো আরেকটা কালারে। It's a maroon colour, আরেকটা গর্জিয়াস কালার আমরা পেয়ে যাচ্ছি হুর আবায়াতে, একটা আবায়া এবং একটা জিলবাবের মতো একটা শর্ট জিলবাব আর কি, বা রেডি হিজাব। ওকে, সো এটা হচ্ছে কি আমাদের গাউন টাইপের একটা আবায়া এবং পেয়ে যাচ্ছি একটা রেডি হিজাব। ওকে, সো আবায়াটা পরে এবার ভেতর দিয়ে দেখাতে বলেছো তাই না? আচ্ছা ঠিক আছে, ভেতর দিয়ে আমি ভেতর দিয়েও দেখাবো, বাইরে দিয়েও দেখাবো, সব দিক দিয়ে দেখাবো ভাই। ওয়েট, সো এটা হচ্ছে হাতের মধ্যে ইলাস্টিক দেওয়া থাকবে, দুই সাইডে পকেট দেওয়া থাকবে, ম্যাটেরিয়ালটা ভীষণই কমফোর্টেবল হবে, একেবারেই নন ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল। ইনশাআল্লাহ পরে আপনারা ভালোই রিভিউ দিবেন। আর প্রিমিয়াম আবার প্রিমিয়াম ম্যাটেরিয়াল ছাড়া আসলে তোমাদের কাছে দিবে না। হিজাবটা ভেতর দিয়ে বেঁধে দেখাও, দেখাচ্ছি এখনই দেখাচ্ছি। ওকে, সো এটা হচ্ছে আমাদের গাউনটা, দেখো সিঙ্গেল এটাও নিতে পারবে চাইলে। দুই সাইডে হচ্ছে দুটা পকেট আছে, সামনের দিকে হচ্ছে জিপার আছে, এন্ড এই হচ্ছে গিয়ে আমাদের হিজাবটা, হুম, সেম ম্যাটেরিয়ালের মধ্যে, সেম কালারের মধ্যে। সো হিজাবটা তোমরা এই যে, হুম, সো বলছিলে যে আপু ভেতরে বেঁধে দেখো, ভেতরে বেঁধে দেখাচ্ছি। তোমরা যদি নিকাব করতে চাও তাহলে তোমরা হচ্ছে কি এটা নিকাবও করতে পারবে, নিকাব করে জাস্ট এটা বেঁধে ফেলবে, that's it. Okay, so নিকাবও করতে পারবে। আবার তুমি যদি চাও নিকাব করবো না, ঠিক আছে, তুমি জাস্ট এভাবে করে বাইরের দিক দিয়ে বেঁধে ফেলেই হয়ে গেল। আর তুমি যদি চাও ভেতর দিয়ে পরবো, ওকে, সো ভেতর দিয়ে আমরা যাই, ভেতর দিয়ে গেলে এটা হচ্ছে কি আমাদের ভেতরেই দিয়ে দিতে হবে। ভেতরে দিয়ে দিলে আমরা যেভাবে পরবো, দাঁড়াও, হুম ভেতর দিয়ে পরলে, পেছন দিয়ে টাইট করলে এইরকম একটা লুক আসবে, ঠিক আছে? ভেতর দিয়ে পরলে এইরকম একটা লুক আসবে, just like this. Okay, so তোমরা চাইলে এভাবে ভেতর দিয়ে পড়তে পারো। ভেতর দিয়ে পরলে পেছন সাইডটা দেখতে একটু বেশি সুন্দর লাগে আর কি, বাইরের দিক দিয়ে পরলে পেছন সাইডটা একটু উঠে থাকে। হুম সো আমি হচ্ছে আমি একটু বাইরের দিক দিয়ে পড়তে পছন্দ করি। এটা আসলে ডিপেন্ড করে যে কে কিভাবে পড়তে পছন্দ করে সেটার উপর actually it really depends. So আমি এভাবে করেই পড়তে পছন্দ করি, আমি এভাবে করে পড়ি, যেহেতু ছবি তোলা লাগবে একটা। সো এটা ফুল, এটা হচ্ছে হুর abaya সেট। যার যার ভালো লাগবে screenshot and order to premium abaya. Okay okay so এটা গেল হচ্ছে আমাদের মেরুন কালারের মধ্যে। এন্ড then আমরা চলে এসেছি আমাদের লাস্ট কালারে। ইয়েস, কাস্টমাইজ হবে কি? কাস্টমাইজ করতে চাচ্ছেন বলেন, কাস্টমাইজেশন কিন্তু চার্জ বেড়ে যাবে, প্রাইস বেড়ে যাবে, ঠিক আছে? কাস্টমাইজ করতে পারবেন মনে হয়, একটু ইনবক্স করবেন প্রিমিয়াম আবায়াতে, আমি ঠিক জানি না আসলে। হুম সো এটা হচ্ছে কি আমাদের আবায়াটা, এটা খুলে ফেলে দেন আমরা লাস্ট কালার দেখিয়ে লাইভটা শেষ করে দিব, প্রাইস ডিটেলস সবকিছু বলে দিয়ে। ওকে, সো এটা হচ্ছে গেল আমাদের মেরুন কালার, লাস্টটা অনেক ক্লাসি, দেখাই তোমাদেরকে। আচ্ছা দেখো, অফিস গোয়িং আপুরাও কিন্তু এই জিলবাব, জিলবাব না সরি, এটা হচ্ছে হুর abaya সেট, কোনো পিন লাগে না তো, ঝটপট রেডি হয়ে যাওয়া যায় তো। সো এই জিনিসগুলো অফিস গোয়িং আপুদের জন্য ব্লেসিংস, মানে দৌড়াতে পারবে লিটারালি। হ্যাঁ, সো অফিস গোয়িং আপুদের অফিসে পরার মতো একটা কালার হচ্ছে আমাদের এই কালারটা। It's a very amazing grey shade, ঠিক আছে? গ্রে বা অ্যাশ যেটাই বলেন না কেন, খুব সুন্দর একটা আবায়া পাচ্ছি, সেম ম্যাটেরিয়ালের একটা হিজাব পেয়ে যাচ্ছি, রেডি হিজাব। সো আমরা হচ্ছে আবায়াটা পরে নিচ্ছি। আবায়ার সামনে বাটন দেওয়া আছে, দুই সাইডে পকেট দেওয়া আছে, লেন্থ হচ্ছে fifty two, fifty four, fifty six available আছে। আর দুই হাতায় ইলাস্টিকও দেওয়া আছে। হুম, এই যে হাতে ইলাস্টিক দেওয়া থাকলে এরকম সুন্দর লাগে। সো আমরা হচ্ছে গিয়ে এটা পরে নিচ্ছি। ওকে, সো এটাকে কিন্তু আপনি যদি হিজাব ছাড়াও পরতে চান, বোরকাটাকে কিন্তু আপনি হিজাব ছাড়াও ক্যারি করতে পারবেন। ওকে, শুধু হিজাবের প্রাইস, শুধু আবায়ার প্রাইস, ফুল সেটের প্রাইস কত, ডিসকাউন্টে কত পাচ্ছেন, সবকিছু আমি বলে দিব, জাস্ট আমার সাথে থাকবেন। ওকে, সেটা হচ্ছে গিয়ে আমাদের গাউনটা আমরা পরে নিলাম। এটা কিন্তু একটু সিল্কি টাইপের material, silk and cotton mixed, stretchy, comfortable, মানে লাইট ওয়েট, হেভি না, লাইট ওয়েট, কমফোর্টেবল হবে। হুম, এগুলো সবগুলো প্রিমিয়াম আবায়ার নিজস্ব মার্চেন্ডাইজ প্রোডাক্ট, সো আপনারা অবশ্যই প্রিমিয়াম কিছুই পাবেন। এই কালারটা অনেক অনেক সুন্দর। ফার্স্টেই আমরা যেটা করব, আমরা হচ্ছে গিয়ে ভেতরে যে দুইটা ফিতা থাকে, এই দুইটা ফিতা দিয়ে হয় আমাদের থুতনিটাকে টাই আপ করবো, যদি আমরা হিজাবি হই থুতনিটাকে টাই আপ করবো উপরে বেঁধে নিয়ে, অথবা আমরা যেটা করতে পারি যদি নিকাবি হয়ে থাকে তাহলে এই যে আমরা হচ্ছে নিকাব করে নিব এভাবে করে পেছনে বেঁধে নিয়ে ফিতাটাকে। ওকে, দেন হচ্ছে গিয়ে এটা তুমি চাইলে ভেতরেও বাঁধতে পারো, চাইলে বাইরেও বাঁধতে পারো। আমি বাইরে বাঁধতে পছন্দ করি।
সো আমরা হচ্ছে এভাবে করে বেঁধে নিলাম, এবং যদি হিজাবি হয়ে থাকে এভাবে খুলে নিলাম। এটা কেমন ক্লাসি না? ব্ল্যাকটা নিতে পারো, এটা নিতে পারো, আটটা কালারই বাস্ট, মানে মাস্ট have মাশাআল্লাহ। যারা ফুল আটটা কালার নিবে তাদেরকে অনেক অনেক ডিসকাউন্ট দেওয়া হবে। ফুল সেট যারা নিবে একবারে আটটা কালারই ইনশাআল্লাহ, সাথে ফ্রি ডেলিভারি দিবে। আর হচ্ছে গিয়ে লাইভ চলাকালীন অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, এছাড়া কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। এন্ড এটার একটা ছবি নিয়ে নিই আমরা। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি এই গ্রে কালারটাও কিন্তু বেশ নাইস, এই যে, তাই না? স্ক্রিনশট এন্ড অর্ডার, অনেক ক্লাসি, অনেক ক্লাসি, এই কালারগুলো অনেক সুন্দর। Thank you Nusrat হৃদয় আপু, আসলেই অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে, পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। যেমন এখন আমি এই জিনিস পরেই আমি একটু দৌড় দিব, ঠিক আছে? ব্ল্যাক হবে আপু? হ্যাঁ ব্ল্যাক হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে হচ্ছে হোয়াইট কালার হবে, গ্রে কালার হবে, গ্রিন কালার হবে, পিঙ্ক কালার হবে, মেরুন কালার হবে, টিল কালার হবে, বেজ কালার হবে, আমি যেটা পরে আছি এটা সব মিলিয়ে খুব সুন্দর। ওকে, সো আমি হচ্ছে একটু প্রাইসটা বলে দিই তোমাদেরকে, একটু কাগজটা দেখেন আমাকে। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে গিয়ে আমি বলে দিই, আপনি যদি শুধু হিজাবটা পারচেস করতে চান, শুধু হিজাবের প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আপনি যদি শুধু আবায়াটা পারচেস করতে চান, শুধু আবায়াটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তাহলে টোটাল সেটের প্রাইস কত আসে? তিন হাজার পাঁচশো টাকা, রাইট? তিন হাজার পাঁচশো টাকার সেটের প্রাইস এখন অফারে কততে পাচ্ছ? অফারে পাচ্ছ এটা নাকি পাঁচশো টাকার ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার পাঁচশো টাকার জিনিস তুমি পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকায় পাচ্ছ ফুল সেট। সো মিস করলে মিস, দেরি করা যাবে না। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছে স্ক্রিনশট এন্ড অর্ডার করে ফেলবো দ্রুত করে। হিজাব সবার জন্য হয়ে যাবে, এরকম করে এরকম মাপে করা হয়েছে। হিজাবের লেন্থ সামনের দিকে আছে থার্টি প্লাস আর ব্যাকে আছে হচ্ছে ফর্টি টু প্লাস, ঠিক আছে? হিজাবের লেন্থটা আমি আরেকবার বলে দিচ্ছি, হিজাবের লেন্থটা এইখান থেকে আছে হচ্ছে থার্টি প্লাস, এই কোনা পর্যন্ত একদম দেখো কত বড় হয়ে যায়, এবং ব্যাকে হচ্ছে এখান থেকে ফর্টি টু প্লাস আছে ব্যাক সাইডে, ঠিক আছে? সো আর হেলদি যারা তারাও পড়তে পারবে। আর আমাদের বোরকার যে লেন্থ আছে সেটা হচ্ছে fifty two, fifty four, fifty six, body size খুব সম্ভবত ফর্টি সিক্স, ফর্টি এইট আর হচ্ছে ফিফটি হয়। ফিফটি টু তে ফর্টি সিক্স, ফিফটি ফোর এ ফর্টি এইট আর ফিফটি সিক্স এ হচ্ছে ফিফটি। এছাড়া কেউ যদি কাস্টমাইজ করতে চায় সেই ক্ষেত্রে চার্জ বাড়বে। যারা যারা অর্ডার করতে চাচ্ছি screenshot and order to premium হবে। আজকে লাইভটা এই পর্যন্তই রাখছি, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে ঠিক রাত সাড়ে দশটায়। টিল then take care, আল্লাহ হাফেজ। রাবেয়া আক্তার আপু লিখেছেন অর্ডার করবো কিভাবে? প্রিমিয়াম আবায়াতে গিয়ে জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে দিন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। ক্যাপশনে মেনশন করে দিয়েছি। Tata tata tata.